সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
জি ভাই, আচ্ছা আমি ভাই শরীফুল ইসলাম।
আচ্ছা, নামটা কি ভাইয়া? আচ্ছা ভাই, কি অবস্থা? এই যে কোন জায়গার ধনিয়া ভাই এগুলা?
এটা গৃহস্থ থেকে আনছি তো, এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, এই এলাকারই?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এটা আপনার দেশি না?
জি জি জি, একদম ফ্রেশটা।
আচ্ছা দেশিটা। আচ্ছা, এটা দেশি ধনিয়া, বুঝতে পারছি ভাই। এটার হোলসেল কত হয়েছে আজকের বস্তা রেট?
আচ্ছা, বস্তা রেট যেতেছে ভাই 75 থেকে 70, 70 থেকে 75 টাকা।
70 থেকে 75 টাকা কেজি।
জি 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 জি,
কেজি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা যারা ধনিয়া ব্যবসায়ী, মশলা ব্যবসা করেন, হ্যাঁ, পাইকার ভাই যারা আছেন, তারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন মেসার্স আপনার নোয়াখালী বাণিজ্যালয়, হ্যাঁ, প্রোপাইটার মোহাম্মদ শফিকুল ইসলাম। ভিডি স্ক্রিনে, আচ্ছা ভিডি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ, শরীফুল ইসলাম, ভিডি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
শরীফুল ইসলাম, ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছেন ভাইদের কাছে আরও কোয়ালিটি আছে না?
আরও কোয়ালিটি আছে ধনিয়া, বিভিন্ন কোয়ালিটি আছে।
এটার এটা একই ভাই? এটা একই।
জি জি, এটার দাম একবার কম আছে, এটা 50 থেকে 55 টাকা।
এটা কত ভাই কেজি?
জি জি, বস্তা কাটা।
বস্তা কাটায় 50, মানে শুধু 50 থেকে 55 টাকা কেজি না?
আরও কম আছে। না, 100।
150 থেকে 55 টাকা। আর এটা 190 টাকা কেজি।
না, এটা হচ্ছে 70 থেকে 75 টাকা।
170 থেকে 175, বুঝতে পারছি।
জি জি,
170 থেকে 175। আর এটা আপনার কত বললেন?
এটা 50 থেকে 55।
150 থেকে 55 টাকা, বুঝতে পারছি।
আরও কোয়ালিটি কম আছে, বাংলা ধনিয়া আছে, এটা হচ্ছে 40 থেকে 45।
আছে এখানে, একটু দেখাই দেন ভাই। তাহলে দেখতে পাচ্ছেন ভাইদের কাছে আরও কোয়ালিটি আছে, হ্যাঁ। ভিডি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা 66 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই ধনিয়াগুলো নিতে পারবেন, হ্যাঁ। যারা পাইকার ভাই আছেন দেখতে পাচ্ছেন এই যে এটা রেট কত হইতেছে ভাই শরীফুল ভাই?
এটা 40 থেকে 45।
40 থেকে 45 টাকা না? আচ্ছা বুঝতে পারছি। তাহলে আমাদের কাছে সব রকম কোয়ালিটি আছে না?
জি জি জি,
আচ্ছা বুঝতে পারছি, সব রকম কোয়ালিটি আছে, 40 থেকে 45 টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে ভাইদের কাছে আপনার হচ্ছে শুকনা মরিচ, আপনার পঞ্চগড়ের মরিচ, তারপরে কুমিল্লার মরিচ, তারপরে ইন্ডিয়ান কারেন্ট দুই প্রকার, হ্যাঁ। এবং দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে হলুদ আছে ভাইদের কাছে, হ্যাঁ, হলুদও আছে এবং ধনিয়া আছে।
তিন প্রকার
এই যে দেখতে পাচ্ছেন এগুলা ধনিয়া আছে।
ফাঁকি আছে, ফাঁকি।
তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে বাদাম আছে, হ্যাঁ, যে বাদাম আছে ভাইদের কাছে, বাদাম পেয়ে যাবেন, কালিজিরা, তারপরে লবঙ্গ, জিরা। ভাই জিরা আজকে রেট কত ভাই?
জিরা আজকে রেট হচ্ছে বস্তা কাটা বস্তা আছে 5 টাকা, 605, হ্যাঁ, 600 থেকে 605,
605 টাকা কেজি। আচ্ছা বুঝতে পারছি। এটা কি আপনার হচ্ছে এক নাম্বারটা না?
এক নম্বরটা। জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক নাম্বারটা। এটা কি বলে, কি বলে?
এটা ইরানি জিরা,
ইরানি জিরা, বুঝতে পারছি, ইরানি জিরা। আচ্ছা আচ্ছা, 600
600 থেকে 605 টাকা।
থেকে 605। আর এটা ভাই কি বলে?
তো এটা হচ্ছে গোলমরিচ।
গোলমরিচ না? আচ্ছা গোলমরিচ, লবঙ্গ।
জি জি, এটা লং
আচ্ছা লবঙ্গ কত দিতেছে?
লবঙ্গ ব্যস্ত আছে 1400 1380 টাকা।
1380 টাকা।
জি জি।
সেটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। শরীফুল ভাই, হ্যাঁ, আপনার নোয়াখালী বাণিজ্যালয়, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। 66 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় আপনারা নিতে পারবেন। বাদাম সহ সকল প্রকার মশলার আইটেম এখানে পেয়ে যাবেন, হ্যাঁ। এখানে হলুদ দান নিতেছি ভাই। আচ্ছা দান, তারপরে অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ। অবশ্যই ধনিয়ার রেটটি জানাই দিলাম এই মুহূর্তে। অবশ্যই সেক্ষেত্রে শরীফুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।